কোরআন মাথায় নিয়ে কসম করে বলতে পারি, নবীজির শেখানো ছোট্ট একটি দুই শব্দের দোয়া ১০৩বার ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই নিয়মে আপনি যদি একটু কষ্ট করে মনকে উজাড় করে দিয়ে আমল করতে পারেন, আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবীর কথা অনুযায়ী আপনার পরিবার সংসারে আর কোনোদিন অভাব অনটন আসবে না, দুঃখ কষ্ট আপনি আর চোখেই দেখবেন না। জীবনে যত হতাশার মধ্যে আপনি পড়ে রয়েছিলেন সমস্ত হতাশা আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। আল্লাহু আকবার। অনেকেই বলে, হুজুর কামাই রোজগারে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, কামাই ঠিকই করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, নিজেও ইনকাম করছি, কিন্তু ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত পাচ্ছি না। আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং বিশ্বনবীর শেখানো আমলটা ইনশাআল্লাহ করুন। আজকের থেকে আমি একদম সহি শুদ্ধভাবে অতি সহজে আপনাদেরকে শেখায় দিব। এই জন্য আসুন আগে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই দোয়াটার ব্যাপারে বলেছেন, সে কথাটা যদি একটু আমরা শুনি তাহলে অন্তরে জাগ্রত হবে, আমলের আগ্রহ। এই জন্য খুব মনোযোগ দিয়া ইনশাআল্লাহ শুনুন। ও প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর নবী বিশ্ব নবীর একজন সাহাবীর স্ত্রী বারেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনার সংসারে অনেক অভাব অনটন ছিল, অনেক দুঃখ কষ্ট ছিল। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত চলে যেত রে, চুলার মধ্যে কোনো ধরনের আগুন ধরত না। আল্লাহু আকবার। ওই বারেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন দেখলেন হঠাৎ করে এক জায়গা থেকে কোথা থেকে কেমন জানি খাদ্য চলে আসছে। আল্লাহু আকবার। উনার স্বামী তাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দেখলেন হঠাৎ করে রাত্রে কোথা থেকে কেমন জানি খাবার চলে আসছে, প্রচুর পরিমাণে খাবার। আল্লাহু আকবার। তখন এই তাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী বারেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই খাবার কোথা থেকে আসলো? তখন বারেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্ত্রী বলতেছে, আহারে, আমি তো শুধুমাত্র নবীজির শেখানো সেই শক্তিশালী দোয়াটি পাঠ করতাম রাতের বেলায়, কিন্তু এই খাবার কোথা থেকে আসছে আমি তো জানি না। তখন তাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রীকে বললেন, আমি বুঝতে পেরেছি বিশ্বনবীর শেখানো এই দোয়ার মধ্যে যে এত শক্তি, এত পাওয়ার রয়েছে, আমি আজকে থেকে বুঝতে পারলাম। আল্লাহু আকবার। তুমি এই দোয়াটার উপর আমল করার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার গায়বী খাজানার ধনভাণ্ডার থেকে তোমাকে গুপ্ত ধন দান করেছে। আল্লাহু আকবার। ওই দিন থেকে ওই সাহাবীর পরিবার সংসারে আর কোনোদিন একটা অভাব অনটন ছিল না। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বারেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ ওনার স্বামী আমিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি পরিবার সংসারে শান্তি আনতে পারে, আপনি আমি কি পারবো না? ইয়াকিন নিয়ে ইখলাস নিয়ে আমলটা করলে পরিবার সংসারে অবশ্যই শান্তি আসবে। এই জন্য আসুন আমি একদম অতি সহজে দুইটা দোয়া, একটি নিত্য নতুন দরুদ শরীফ এবং এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি ইনশাআল্লাহ আমি শেখায় দিচ্ছি, আপনারা এই নিয়মে আমলটা করবেন। আপনি ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে চোখ বন্ধ করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে সবগুলো অন্তরে জাগিয়ে আপনি বিশ্বনবী মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখা ছোট্ট দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে আমলটা করলে। আপনি আজান দেওয়ার সাথে সাথেই কিন্তু ফজরের আপনাকে উঠতে হবে আমলটা করার জন্যে। আশা করি বুঝতে পারতেছেন ও মহিলা মা বোনেরা। তাহলে আপনি এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করবেন, শব্দে শব্দে বাংলা আরবি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন বলতে হবে, অনেকে কিন্তু কষ্ট করে বলেন না, হাতে পায়ে ধরে বলবো, একদম সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন আমলটা করার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন বলতে হবে। আরেকবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন। আল্লাহু আকবার। এই শক্তিশালী দুরূদ শরীফটি 11 বার পাঠ করে আপনি ছোট্ট নবীজির শেখানো দোয়াটি, আগেই বলছি 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে। এই দোয়াটি আল্লাহ তাআলার গুণবাচক সিফতে নামের একটি জিকির 103 বার আপনাকে পাঠ করতে হবে এই নিয়মে। ইয়া কারীমু বলেন, ইয়া কারীমু আকরিমনি, ইয়া কারীমু আকরিমনি, ইয়া কারীমু আকরিমনি, ইয়া কারীম আকরিমনি, ইয়া কারীম আকরিমনি। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো, ওগো সম্মানিত আল্লাহ, ওগো সম্মানিত আমার আল্লাহ, তুমি আমাকে সম্মান দান করো। আল্লাহু আকবার। পরিবার সংসার নিয়ে আহারে দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, একদিক দিয়ে ইনকাম করি টাকা পয়সা থাকে না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, এ সমস্ত মুসিবতগুলো তুমি দূরীভূত করে দাও। আল্লাহু আকবার। 103 বার এই শক্তিশালী দোয়াটি আপনি পাঠ করে এরপরে আবারও সেই শক্তিশালী দরুদ শরীফটা যদি আপনার হাতে সময় থাকে 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আবারও কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই দিচ্ছি। নিত্য নতুন দরুদ, আর কখনো আপনাদেরকে এই দরুদ আমি শেখাই নাই। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়্যিকা মুহাম্মাদিন। আপনি এই শক্তিশালী দুরূদ শরীফটা সর্বশেষে সময় থাকলে 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতটা অনেকেই সুন্নত তরিকায় পারেন না, এই জন্যে এই যে এরকম হাতগুলো আকাশের দিকে রাখবেন, হাতের তালু রেখে আপনি আল্লাহ তাআলার প্রশংসা, বিশ্বনবীর উপর দুরূদ পাঠ করার মাধ্যমে মোনাজাত শুরু করতে হয় এই বাক্যের দ্বারা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গো, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, আহারে অনেক দুঃখ কষ্টে আছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, অসুস্থতা একটার পর একটা লেগেই থাকে, কোনো অবস্থাতে শান্তির ব্যবস্থা হচ্ছে না। তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, কার কাছে যাবো, কার কাছে বলবো? আল্লাহ তুমি আমার সব সমস্যার সমাধান করে দাও। আল্লাহু আকবার। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আপনার আছে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। ফজরের 2 রাকাত সুন্নতের পরে কিন্তু দোয়া কবুল মঞ্জুর হয়ে থাকে।
آخر تمنا واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ নিজেও করুন, আরেকজন ভাই বোনকে একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।